চন্দনের ধর্ম কি? চন্দনের ধর্ম শীতলতা এবং সুগন্ধ। চন্দন মাথা যন্ত্রণা করলে খাঁটি চন্দন দেবেন, শীতল হয়ে যাবে। সাধুরা বলছে কি, চন্দন চর্চিত করে যদি অঙ্গে লেপন করেন অঙ্গ শীতল হতে পারে, কিন্তু সংসারের জ্বালা মনের তাপ শীতল হবে তো? হয় কি? মনের যে তাপ, সংসারের যে তাপ, তা কি চন্দনে শীতল হয়? তবে তা শীতল করার এক চন্দন আছে, অচিন্ত ভেদাভেদ তত্ত্ব। আজ এই শ্রী শ্রী কেশবব্রতের সমাপন অন্তে মধুমাসের এই শুভারম্ভে আপনাদের সকল ভক্তচরণে বিনিন্দিত সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। ভগবত বলছেন, যথা শশী জলে ভাতি চঞ্চলাৎ মেন কহিশ্চিত তদাত্মানি দেহত্বং পশ্যত জ্ঞান যোগত। আকাশের চন্দ্র সেটি যখন স্বচ্ছ জলে প্রতিভাত হয়, জলের তরঙ্গে চাঁদের প্রতিচ্ছবি চাঁদটা দোল খেতে থাকে জলের তরঙ্গে। এই দৃশ্য দেখে যদি কেউ এই অনুভূতিতে পৌঁছায় যে আসলে চাঁদও দুলছে আঁকা বাঁকা হয়ে, এটি তার ভ্রম না সত্যতা? আকাশের নীলিমায় পূর্ণচন্দ্র আছে, কিন্তু স্বচ্ছ জলে যে চাঁদের প্রতিভাস, প্রতিবিম্ব প্রতিফলিত হয়েছে, সেটি জলের তরঙ্গে চাঁদটি আঁকাবাঁকা হয়ে দুলতে থাকে। অজ্ঞানবশত কোনো ব্যক্তি যদি ভ্রমবশত মনে করে চাঁদ আঁকা বাঁকা, সেটি তার ভ্রম। তেমনি আমাদের ভিতরে মায়া, মোহ, অজ্ঞানতা আমাদের ভগবত তত্ত্বকে, স্মৃতিকে, ভজনকে ঠিক ঠিক দেখতে দেয় না। অজ্ঞানবশত যা আনন্দ, যা মঙ্গলময়, যা কল্যাণময়, তাকে যথাযথ রূপে উপলব্ধি করতে দেয় না। এবং চাঁদ যেহেতু তরঙ্গায়িত জলে আঁকাবাঁকা হলেও সে আঁকাবাঁকা নয়, তেমনি ভ্রমবশত যারা মনে করে এই সংসার, দেহ, আমি, আমার, এটাই সত্য, তারাও ভ্রমবশত অজ্ঞানবশত ভুল দেখে। দেহ আমার নয়, সংসারও আমার নয়, এগুলি আমার স্বরূপ নয়, আমার স্বরূপ আমি ভগবানের স্বরূপ নিত্য দাস, আমি চেতন, অমল, সহজ সুখরাশি আত্মস্বরূপ।
আকাশের দিকে চাঁদটা কিন্তু দুলবে না, তরঙ্গায়িত হবে না। জলে প্রতিফলিত অজ্ঞানবশত ভ্রমবশত জলের তরঙ্গে মনে হতে পারে, কিন্তু আকাশের চন্দ্রের দিকে তাকালে দেখবেন সেটা আঁকা বাঁকা নয়, দুলছে না। তেমনি যতদিন অন্তর্যামী ভগবানের দিকে দৃষ্টি না যাবে, বাইরের এই সংসার অনিত্য দোলায় দুলছে, এটা যথাযথ নয়। না, আমাদের সবথেকে বড় সংকট হলো, সমস্যা হলো, অজ্ঞানতা হলো, আমরা বড় বাইরের দিকে ছুটছি। চোখ সারা জীবন ধরে বাইরের দৃশ্য দেখছে, কর্ণ সারা জীবন বাইরের শব্দ শুনছে, জিহ্বা সারা জীবন বাইরের বস্তুর আস্বাদন নিচ্ছে। আমাদের স্পর্শজনিত সুখ বাইরে থেকেই নিচ্ছি, কোনো প্রাণীর দ্বারা স্পর্শ হলে সুখ হয়। এই যে বাইরে থেকে সুখ নেওয়ার চিন্তা, বাইরে থেকে সুখী হবার যে ভাবনা, এটা ভ্রম, এটা অজ্ঞানতা। সুখ বাহিরে নাই, সুখ আছে মানুষের ভেতরে, অন্তরে। কারণ আত্মা বাহিরে নয়, হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি, আত্মা হৃদয়ে আছেন। হৃদয়ের স্বর অন্তর্যামী, আমার প্রিয় পরম আমার অন্তরেই আছে। সূর্য থেকে যেমন সূর্যের কিরণ বিকশিত হয়, চন্দ্র থেকে যেমন চন্দ্রিমা, জল থেকে যেমন শীতলতা, অগ্নি থেকে যেমন তাপ, চিনি থেকে যেমন মিষ্টতা, ঠিক তদুপরি আত্মা থেকেই প্রকৃত শান্তি, মঙ্গল, কল্যাণ, অনাবিল প্রেম, এগুলি আত্মা থেকে আসে, বাইরে থেকে আসে না। আকাশের চাঁদের দিকে তাকানো দুলবে না ও তরঙ্গায়িত হবে না, কিন্তু জলে প্রতিফলিত চাঁদটা তরঙ্গায়িত হয়, বাঁকা দেখায়। শান্তি অন্তরে, শান্তি ভেতরে। যতদিন এটি সাধুগুরু কৃপায়, শাস্ত্র কৃপায় অনুভব না করতে পারবো, ততদিন সারা জীবন অনন্ত জন্মে এই বাইরে সূক্ষ্ম যা মানুষগুলো জন্ম মৃত্যু জরা ব্যাধি কর্মফলে ভুগতেই থাকবে। ভেতরের দিকে তাকাবার সময় আমাদের। ভাগবত সেটিই বলছেন, তুমি বাইরে থেকে সুখ নিতে যেও না, অন্তরের সুখ নিতে চেষ্টা করো। দেখুন, এখন বৈশাখ পেরিয়ে জ্যৈষ্ঠের তাপদহ পুড়ছে, প্রকৃতি পুড়ছে, মানুষের তাপদহ শরীরও পুড়ছে, শীতলতা কোথায়? খুব ভালো একটি লীলা মনে পড়ল। শ্রী গোবিন্দ সখাদের নিয়ে মথুরায় এসেছেন। কংসের রঙ্গশালায় কৃষ্ণ বলরাম তার প্রিয় ব্রজের সখাদের নিয়ে মথুরা পরিভ্রমণ করছে, কিন্তু যারা রাখাল বেশে শ্রীধাম মধুময় বৃন্দাবনের ফুলময় আনন্দময় কুসুমময় শ্রীধাম বৃন্দাবনে যারা উন্মুক্ত হয়ে আর পরম আনন্দে উদ্দোলিত হয়, ধেনু চড়ায়, কখনো যমুনায় পুলকিত হয়ে জলকেলি করে, কখনো কদম্ব বৃক্ষ ওঠে, কখনো বা মায়েদের দেওয়া আঁচলে বনভোজন যমুনার তলে পদ্মের পত্রে বনভোজন করে আনন্দ পায়, আর সাথে তো স্বয়ং আনন্দময় মুরলীধারী শ্যামসুন্দর তিনি তো আছেন। এই আনন্দ শহরের এই মথুরার রাজপুরীতে এসে এই কোলাহল, এই জনজীবন, রাজপ্রাসাদ এসব দেখে সখাদের মোটেও ভালো লাগছে না। কানাই ফিরে চল, এটা আমাদের আনন্দের জায়গা নয়, এটা আমাদের প্রীতির জায়গা নয়। না আছে ফুল, না আছে চন্দন, না আছে কোনো বন, না আছে যমুনা, ফিরে চল কানাই। ব্রজবাসীদের না বৈকুণ্ঠও ভালো লাগে না। যারা ভগবানের লীলার সঙ্গে এদের বৈকুণ্ঠ, একবার বৈকুণ্ঠ গোবিন্দ এদের নিয়ে গিয়েছিল, বলল না রে, এখানে সব মর্যাদা মানে একে অপরকে সম্মান করে, এখানে সবই আছে, কোনটা নেই, কিন্তু কোথায় যেন কি নাই। এই জন্য যারা ব্রজকে ভালোবেসেছে, যুগলকে ভালোবেসেছে, যারা যুগল মাধুর্য আস্বাদন করেছে, বৈকুণ্ঠও তাদের কাছে ভালো লাগার বিষয় নয়। এই যেমন ভাগবত যাদের ভালো লেগেছে, আর কিছু তাদের মনে ধরবে না। হরিনাম হরিকথা ছাড়া আর কিছু দিয়ে এদের আনন্দ দিতে পারবেন না। তো কি হয়েছে, সখাদের মনতুষ্টির জন্য গোবিন্দ ভ্রমণ করতে করতে হঠাৎ দেখছেন ভোজরাজ কংস, তার জন্য আপনারা জানেন জটিলা প্রতিদিন একটু কুসুম মালা আর চন্দন নিয়ে যেতেন। তো কৃষ্ণ জটিলাকে দেখে পেছন থেকে বলছে, সুন্দরী। এই প্রথম জটিলাকে কেউ সুন্দরী বলল, কারণ ভগবান অসুন্দর কিছু দেখে না, যার যেমন দৃষ্টি সে তো তেমনই দেখে। হে সুন্দরী যেই বলেছেন, এবং উপহাস করে না, সমাদর করে সম্মান করে ডাকছেন, হে সুন্দরী, এত মধুর কণ্ঠ কারো হতে পারে? পেছনে ফিরিয়ে দেখে উনি তো কুজো, উঁচু হতে পারেন না, কিন্তু যতটুকু চরণের দিকে দৃষ্টি দিয়েছে উনি মোহিত হয়ে গেছে। সুন্দরী, তোমার হাতে যে চন্দন ফুলমালা, আমার সখাদের একটু দেবে? গোবিন্দ চাইছেন।
তো গোবিন্দের চরণ সৌন্দর্য দেখে তখনও মুখের দিকে তাকায়নি, আর কণ্ঠের সেই মধুময়তা দেখে কুব্জা একরকম মোহিত হয়ে গেছে। সারা জীবন কংসকে চন্দন পরালাম, পথে ঘাটে কতজনের সাথে সাক্ষাৎ হয়, মুখ ফিরিয়ে নাই, আমাকে আমার দিকে কেউ দৃষ্টিও দেয় না, আমি কুব্জা, আমি অসুন্দরী, আমার দিকে দৃষ্টিও কেউ দেয় না, সুন্দর করে ডাকলো সুন্দরী বলে, আমি দেব তোমাদের চন্দন। এই যে একটা কথা বলি, চন্দনের ধর্ম কি? চন্দনের ধর্ম শীতলতা এবং সুগন্ধ। চন্দন মাথা যন্ত্রণা করলে খাঁটি চন্দন দেবেন, শীতল হয়ে যাবে। সাধুরা বলছে কি, চন্দন চর্চিত করে যদি অঙ্গে লেপন করেন অঙ্গ শীতল হতে পারে, কিন্তু সংসারের জ্বালা মনের তাপ শীতল হবে তো? হয় কি? মনের যে তাপ, সংসারের যে তাপ, তা কি চন্দনে শীতল হয়? তবে তা শীতল করার এক চন্দন আছে। যদি জেনে নিতে পারেন, মেনে নিতে পারেন, আস্থা বা বিশ্বাস রাখতে পারেন, হৃদয় শীতল হবে, জ্বালা দূরীভূত হবে। চন্দন শীতল তা তাকে দেহকে শীতল করে, কিন্তু অন্তর শীতল করার চন্দন হলো সাধু সঙ্গ। সাধুরায় হলো শীতলতা। কিছুক্ষণ এখানে এইসব সাধুদের মধ্যে বসে থাকুন, এখানে কিছুক্ষণ বসে থাকুন, যদি শ্রদ্ধায় বসে থাকেন, যদি উৎকর্ণ পিপাসায় হরিকথা শুনতে থাকেন, এইসব ভজনানন্দী সাধুদের অঙ্গের যে বাতাস, এদের হৃদয়ের যে ভজন অনুভূতি কণা, এটা আপনাকে এখন শান্ত করবে। সংসার ভুলে যাবেন, তাপ ভুলে যাবেন। তাই কোটি চন্দনও যেমন অন্তরের ত্রিতাপ তাপকে শীতল করতে পারে না, অন্তরের বিষয় ত্রিতাপ দগ্ধিত জীবকে অন্তর শীতল করতে পারে সাধুরূপ চন্দন। আর কি হয় জানেন? চন্দন ঘর্ষণ করলেই কেবল তার সুবাসিত গন্ধে আমোদিত হয় আশেপাশের বাতাস, আশেপাশের পরিবেশ। ঠিক তেমনি সাধুসঙ্গ হরিকথাকে ঘর্ষণ করতে থাকলে, শ্রবণ কীর্তন করতে থাকলে একটা অনাবিল পরিবেশের সুবাতাস বয়ে যায়, প্রেমের বাতাস, ভক্তির বাতাস, শ্রদ্ধার বাতাস। এইখানে এখন পরিবেশটা দেখুন, কেউ কোনো অসৎ চিন্তা করতে পারবেন না, কারো মনের মধ্যে কুভাবনারও উদয় হবে না। তার মানে চন্দন ঘর্ষণ করলে যেমন তার সুবাসিত পরিবেশ মুগ্ধ করে, আনন্দিত করে, ভাগবত শ্রবণ কীর্তন ঘর্ষণের দ্বারা সেই পরিবেশে অনাবিল প্রেমময় শান্তির বাতাস বয়ে যায়, সুবাস বয়ে যায়। এগুলো উপলব্ধির জিনিস।
তো আজ কুব্জা বলছে চন্দন দেব, সখাদের মালা দিলেন, সকলের ললাটে চন্দন এঁকে দিলেন। বলে মালা না হলে ভালো লাগে বৃন্দাবনবাসীদের, ফুল চাই, মালা চাই। একটা জিনিস বলি, অনেকেই সোনার অলংকার গড়িয়ে দেন ঠাকুরকে, কিন্তু ভগবানের সত্যি যদি অলংকার দিতে চান, সাজাতে চান, তবে ফুল দিয়েই মানায় ভগবানকে। সোনা আমরা দেই বটে, দেওয়া অনুচিত নয়, কিন্তু বৃন্দাবনের ঠাকুরকে ফুল শোভাতেই শোভিত করতে হয়। আশ্চর্য বৃন্দাবন। বৃন্দাবনে গোবিন্দ বা রাধারানীর চরণে যে আলতা পরানো হয়, ওটাও কেমিক্যাল আলতা না, এক রকমের ফল আছে, ওটা বাটলে আলতার থেকে লাল হয়, ওই ওই পরায় ব্রজবাসীরা। সবকিছু প্রাকৃতির, প্রকৃতিজাত স্নিগ্ধ বিশুদ্ধ। ব্রজে নাই কি? রাধারানীর চরণে সোনার নুপুর পরানো লাগে না, নুপুর রাজাটি একটা ফল আছে, ওটা পরিয়ে দিলে রুনুঝুনু বাজতে থাকে। ব্রজে নাই কি? সবই আছে, আজও সবই আছে। ব্রজের যে কোনো বস্তুর স্বাদ অপ্রাকৃত। আজও যে বৃক্ষগুলি আছে সেগুলি চিন্ময়, সব কিছুই তো চিন্ময়। চিন্তামণি ধাম শ্রীধাম বৃন্দাবন। তো এই জন্য ফুলের দ্বারা ভগবানকে যতটা সিঙ্গার করা যায়, আনন্দ দেওয়া যায়, অন্য কিছুতে যায় না। তাজ ফুল পেয়ে সখারা আমোদিত হয়েছে। তখন কৃষ্ণ কুব্জাকে বলছেন, তুমি আমাদের আনন্দ দিয়েছ, আর যে ভগবানকে আনন্দ দেয় ভগবান তাকে কিছু দেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। আমাকে আমার সখাদের আনন্দ দিয়েছ, কি চাই? কৃষ্ণের এই কণ্ঠস্বর শুনে কুব্জা কি চাইবে? সখারা বলছেন, কানাই ওকে কিছু দাও, ও আমাদের ফুলমালা চন্দন দিয়েছে, ওকে কিছু দাও। গোবিন্দ যেই সখাদের কথা শুনলেন, গোবিন্দের চরণের বৃদ্ধ অঙ্গুষ্টি কুব্জার চরণের অঙ্গুলিতে চাপ দিয়ে পিঠে একটা আস্তে করে চড় দিয়েছেন, ওঠো সুন্দরী। যেই বলেছেন কি বলবো, লোহা যেমন পরস্পরের স্পর্শে স্বর্ণময় হয়ে যায়, অপরূপ যে সুন্দরতা মেনকা উর্বশীরও নাই, যে সুন্দরতা শচীদেবীরও নাই, যে সুন্দরতা বিশ্বে বিরল, সেই কুব্জা তিনি পরমা সুন্দরী রূপে উঠে দাঁড়ালেন। এর অর্থ কি? আমার ভেতরে অসুন্দরতা আছে, আমার ভিতরে কর্মফলের অভিশাপ আছে, আমার চিত্ত সুন্দর নয়, আমার মন পবিত্র নয়। ওগো ভগবানকে একটু আনন্দ দাও, তাহলে অসুন্দর সুন্দর হয়ে যাবে, অসুন্দর আর কিছু থাকবে না। সুন্দর হবার এটাই নিয়ম।
ভগবানকে একটু সুখ দাও, একটু সেবা করো, আর তুমি অসুন্দর থাকবে না। বাইরের বাইরের কিছু দিয়ে সৌন্দর্যের পরিমাপ হয় না। আচ্ছা, বাইরের রূপ সুন্দর বলে সে মানুষটাকে আমরা সুন্দর বলবো কখনো? যার অন্তর সুন্দর নয়, যার মন সুন্দর নয়, যার স্বভাব সুন্দর নয়, যার ভিতরে দৈন্য নাই, মমতা, দয়া, করুণা গুণ নাই, যার মন সুন্দর নাই, তাকে বাইরের সৌন্দর্য দিয়ে সুন্দর বলা যাবে? স্বীকার করবেন কি আপনারা? স্বীকার করা যায় না। এই জন্য এই মনটা সুন্দর হলেই বাইরের সুন্দর না থাকলেও তার মধ্যে একটা দিব্য আকর্ষণ আসে, একটা সৌন্দর্য জ্যোতি প্রবাহ হয় তার মধ্যে। এই জন্য ভগবানকে একটু আনন্দ দিন। সুন্দর হওয়ার এটাই হলো একমাত্র পথ। জীবন অন্য কিছুতে সুন্দর হয় না। সুন্দরকে যদি সুখ দেওয়া যায়, সুন্দরকে যদি আনন্দ দেওয়া যায়, তবেই জীবন সুন্দর হয়। কুব্জা তাই হলো। কুব্জা নিজের রূপচ্ছবি দেখে চারিদিকে জ্যোতি প্রবাহ বইছে। কুব্জার রূপ দেখে পাশে যারা জীব জন্তু দাঁড়িয়েছিল তারা রূপে মোহিত হয়ে গেছে। গোবিন্দ যাকে স্পর্শ করে তার রূপের মাধুর্য ছড়িয়ে পড়েছে। কুব্জা কিন্তু মুখটা অন্ধকার করে রেখেছে। এর থেকে আনন্দের দিন আর কুব্জার আছে? কৃষ্ণ বলছে, সুন্দরী তুমি খুশি হওনি, আনন্দ পাওনি? বলল না, তুমি তো আমার বিপদই এনে দিলে। হ্যাঁ হে কানাই, তুমি তো আমার বিপদই এনে দিলে। বলে কেন? বলো কেউ আমার দিকে চাইতো না, বড় বড় কুজো, ঠোঁট ফাটা, হ্যাঁ আমার দেহ অঙ্গে বাঁকা, আমি কালো কুৎসিত, আমার দিকে কেউ ফিরেও তাকায় না, আমাকে এ যাবৎ পর্যন্ত কেউ সুন্দরীও বলে না, কিন্তু তোমার স্পর্শে আজ যে সৌন্দর্য আমাকে দান করেছে, এখন আর আমি মহল্লায় টিকতে পারবো না। তুমি আমার ক্ষতি করেই দি, ছিঁড়ে খাবে আমাকে সবাই। অদ্ভুত কথা। টিকাকার বলছেন যে সকলে আমাকে ছিঁড়ে খাবে। গোবিন্দ হেসে বললেন, আমি যাকে রূপ দেই সেই রূপে সকলের মোহ আসে না, সেই রূপে সকলের ভিতরে সুন্দরতায় আসে। গোবিন্দ তখন বললেন, আমি তোমাকে অধিকারও দেব। সাধারণী সমর্থা, সাধারণী সামঞ্জস্যা, এই তিন প্রকারের গোবিন্দের। যেমন গোপীরা হলো সমর্থা, রাধারানী সমর্থা, সামঞ্জস্য হলো রুক্মিণী সত্যভামা, আর সাধারণী রতি হলো এই কুব্জা। কুব্জাকে স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন গোবিন্দ, যাতে আর কেউ তোমার দিকে না তাকায়। একটুখানি চন্দন, একটুখানি ফুলের ভালোবাসার পরিণামে কাকে ভালোবেসেছেন সারা জীবন, যাদের জন্য জীবন যৌবন উৎসর্গ করেছেন, তারা এই দান আপনাকে দিতে পারবে না। এই জন্য ভালোবাসাটা সঠিক জায়গায় দিন, যাতে নিজের জীবন আনন্দময় সুন্দর হয়ে ওঠে।